নেবে।
রূপসীর ফেভারিট চিংড়ি মাছও করেছে আঙ্কেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
এই হাসিম ভাই
চিংড়ি দাও।
বারাকাতুহু।
কই,
আমরা দেন
আজকে
আরেকটা প্লেট নাও, আরেকটা প্লেট নাও।
নিচে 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 এই
আমরা দাওয়াত খাচ্ছি আমাদের মহসিন ভাইয়ের বাসায়। তিনি প্রবাসী ব্যাচেলর, কিন্তু তারপরও আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। এই যে এখানে আছে শসা, গন্ধরাজ লেবু, সাদা ভাত, পোলাও,
দাও।
পাত্রে বলে ভর্তা ভর্তা দিন খাবো, পোলাও খাবো, দিন খাবো।
চিংড়ি ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা আর এই শুটকির বড়া।
ওকে
আসলে ভাইয়ার কাছে খেতে চেয়েছিলাম এই
তাহলে বলো হ্যাঁ,
তাহলে বলো না ডালা।
শুটকির বড়া, আমি এটা কখনোই খাইনি, তো ভাইয়া
ওকে ওকে ওকে।
তো কি দেবো আগে?
বানিয়েছে এবং আমাদেরকে তার ছোট্ট নিড়ে
লেবু দেন একটা, হ্যাঁ লেবু দেন, লেবু দেন,
নাও।
এই যে এত বিশাল আয়োজন করে খাওয়াচ্ছে।
লেবু দেন, শসা দেন। ভর্তা কিন্তু জাল একটু বাংলা ভর্তা কিন্তু অল্প করে নিও,
আচ্ছা পারবে খেতে।
বাংলা ঝাল খেতে পারে মাশাআল্লাহ, রূপসীও খেতে পারে।
ঠিক আছে? ভর্তা তো জাল তো মামু খাইবে, এই জন্য মামু তো বড় মানুষ খাবে তো, এই জন্য জাল দিচ্ছি।
এটা এটা কি পাতা?
চিংড়ি দাও, চিংড়ি দাও।
এই যে বাবা, এক মিনিট দিয়ে
দেখি আমরা এটা টেস্ট করি।
খাইতে পারলে কিন্তু ভালো।
নি, আঙ্কেলদের একটু দিই।
গুড গুড।
নাও।
এটা তো ইয়ে ইয়ে পাতা।
কচু পাতা, কচু পাতা।
বিসমিল্লাহ।
মানে পাতাও খাবে?
হ্যাঁ হ্যাঁ খাইতে পারেন, সমস্যা নেই।
পাতা খাবে?
কচু শাক খান না?
হ্যাঁ।
ইচ্ছা আপনার অভিরুচি, খাইতে পারেন, আপনি ফালাই দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার অভিরুচি।
না, খেতে হয়, অনেক মজা হয়েছে ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এটা এটা ভাজি না পাতা, ভাজি লেছি না, ফ্রাই করে লেছি না পাতা রে।
হুম
বাবা, আমাকে চিংড়ি
ভাইয়া অনেক মজা হয়েছে এই বড়া, কিন্তু আমি আগে খাইনি কখনো।
এই যে বাবা, একটুখানি একটু ভর্তা দিই বাবা তোমাকে।
চিংড়ি ভর্তা দাও।
মজা হয়েছে,
এটা কি ভর্তা বাবা, তুমি যেটা নিচ্ছ?
সব আলু ভর্তা আছে।
মজা হইলে আমার পাক সার্থক।
আমাকে আলু ভর্তা আর চিংড়ি ভর্তা দাও।
হুম ভাই তো আমার না বলে এখানে নিয়ে আসে ভাই।
আচ্ছা দেবো,
যদি মজা হয়ে থাকে তাহলে সত্যি সত্যি আমার পাক সার্থক।
বাবা, ওই ভর্তাটা কি?
আমি যে কষ্ট করলাম,
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক মজা হয়েছে সত্যি।
না মজা।
কষ্ট করলাম যে কষ্টটা আমার বিফলে গেল না।
বাবা, ওই কর্নার ভর্তাটা কি?
দিচ্ছি, সব দেবো।